अस्सलाम वालेकुम। तो प्यारे वाले गाइस, welcome है आप
পিয়ারি মরিয়ম ছিলেন একজন সুপরিচিত সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব। তার মৃদুভাষী স্বভাব এবং সম্পর্কযুক্ত ভিডিওগুলোর জন্য তিনি অত্যন্ত প্রশংসিত হয়েছিলেন। তিনি তার লাইফস্টাইল ব্লগের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছিলেন, যেখানে তিনি তার অনুসারীদের সাথে দৈনন্দিন জীবনের মুহূর্তগুলি ভাগ করে নিতেন। ইনস্টাগ্রামে তার এক দশমিক চার লক্ষেরও বেশি ফলোয়ার ছিল এবং টিকটকে তার দুই মিলিয়নের বেশি ফলোয়ার।
सारे हैं। मेरी यूट्यूब फैमिली इतनी प्यारी है, इतनी प्यारी है।
চার ডিসেম্বর বৃহস্পতিবার পাকিস্তানের জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর পিয়ারি মরিয়ম মারা গেছেন। যমজ সন্তান জন্ম দেওয়ার সময় তার শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন পিয়ারি মরিয়মের স্বামী আহসান আলী। ইনস্টাগ্রামের মাধ্যমে দুর্ভাগ্যজনক খবরটি নিশ্চিত করেছেন তিনি। আহসান আলী বলেন, পিয়ারি মরিয়ম মারা গেছেন। অনুসারীদের তাকে তাদের প্রার্থনায় রাখার অনুরোধ করেছেন।
फिर अगले दिन अगले दिन ये बॉक्स लेके मैंने कहा आपको कैसे,
শোকবার্তায় তিনি লেখেন, আল্লাহ বিদেহী আত্মাকে অনন্ত রহমত ও ক্ষমা দান করুন এবং এই হৃদয় বিদারক সময়ে তার পরিবারকে শক্তি ও ধৈর্য দান করুন। বৃহস্পতিবার মরিয়মের অফিসিয়াল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও একই বার্তা শেয়ার করা হয়েছে। ওই প্রতিবেদনে জানা যায়, পরিবারের ঘনিষ্ঠরা প্রকাশ করেছেন, সন্তান জন্ম দেওয়ার পর তার স্বাস্থ্যের অবনতি হয়েছে। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো যায়নি।
अल्लाह ताला हमें ऐसे ही साथ रखे, आमीन।
তার এই আকস্মিক মৃত্যুতে তার সহকর্মী, কন্টেন্ট নির্মাতা, সেলিব্রিটি এবং ভক্তরা শোকাহত। তারা এই কঠিন সময় পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন এবং তাদের প্রার্থনাও জানিয়েছেন।
प्यारे वाले गाइस, अभी देखें मैं हो गई हूँ फ्रेश।
মরিয়মের মৃত্যুর পর খবর উঠেছিল তার যমজ সন্তানরাও মারা গেছে। পরে তার স্বামী আহসান ইনস্টাগ্রামে স্পষ্ট করে বলেছেন, তাদের বাচ্চারা বেঁচে আছে এবং সুস্থ আছে।